হজ মৌসুমে আগত লাখো হাজির অভিজ্ঞতা আরও সমৃদ্ধ ও নির্বিঘ্ন করতে ওয়েলকাম আইডেন্টিটি নামের একটি নতুন উদ্যোগ চালু করেছে সৌদি আরব। দেশটির গণমাধ্যম মন্ত্রণালয়ের Unified Media Operation Centre for Hajj সম্প্রতি এই কার্যক্রমের উদ্বোধন করে। পিলগ্রিম সার্ভিস প্রোগ্রামের অংশ হিসেবে নেওয়া এই বিশেষ উদ্যোগে অংশীদার হিসেবে রয়েছে সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয় এবং ট্যুরিজম অথরিটি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন এই welcome আইডেন্টিটির মাধ্যমে সৌদি আরবে প্রবেশের মুহূর্ত থেকেই হাজিদের উদ্দেশ্যে প্রচারিত সব গণমাধ্যম বার্তা ও সচেতনতামূলক তথ্য একই কাঠামোর আওতায় আনা হবে। ফলে বিমানবন্দর, সীমান্ত পয়েন্ট, বিভিন্ন স্থাপনা ও ডিজিটাল প্ল্যাটফর্মে অভিন্ন বার্তা ও নকশা দেখা যাবে। মূলত হজ ও উমরা পালনে আসা মুসল্লিদের সেবার মান উন্নয়ন এবং শুরু থেকে শেষ পর্যন্ত একটি সুসংহত অভিজ্ঞতা নিশ্চিত করাই এর মূল লক্ষ্য। ইউনিফাইড মিডিয়া অপারেশন সেন্টার আরও জানায়, এই আইডেন্টিটি হজ মৌসুমে যুক্ত সব সরকারি সংস্থার জন্য অনুমোদিত রেফারেন্স হিসেবে কাজ করবে। এর মাধ্যমে হজ ব্যবস্থাপনায় অন্তর্নিহিত ইসলামী ও মানবিক মূল্যবোধ আরও স্পষ্টভাবে ফুটে উঠবে। প্রতি বছর হজ ও উমরা পালনে আসা লাখো মুসল্লির কাছে সৌদি আরবের একটি ঐক্যবদ্ধ ও অতিথিপরায়ণ ভাবমূর্তি তুলে ধরতেই এই প্রয়াস নেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।